নমস্কার, Papiya's Kitchen আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের যেটা দেখাবো, এটা একটা রুটি, লুচি, পরোটার সাথে খুব ভালোভাবে এই এটা যায়, অথচ হেলদি একটা সকালের ব্রেকফাস্ট। এটাতে আপনার প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এটা হবে আজকে সাদা আলু চচ্চড়ি। প্রথমে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপরে ওতে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইটা সকালের হেলদি ব্রেকফাস্টের জন্য খুব ভালো। আর চটজলদি করার জন্য আমি একদম সরাসরি কুকারে করে দিচ্ছি, সেটা আপনারাও করতে পারবেন। আর কড়ার ঝামেলা, কড়াতে নাড়ানাড়ি করে আবার কুকারে দেওয়া, এই ঝামেলাটা থাকবে না। সরাসরি কুকারেই দিয়ে দুটো তিনটে সিটি হয়ে গেলে হবে। এরপর আমি এখানে একটু আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, খুব ছোটও নয় খুব বড়ও নয়। এবার এগুলো আমি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। তারপরে জল দিয়ে দেব। এরপর পরিমাণ মতন স্বাদ মতো নুন দিয়ে দেবো। ব্যাস, তারপরে ঢাকনা দিয়ে দেবো। কয়েকটা সিটি দেবার পরে আমি আবার ফিরে এলাম। এবার এটা দেখে নেব তরকারিটা ঠিক এইরকম হয়েছে। এবারে নামানোর আগে অল্প একটুখানি ওপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। একটুখানি ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিলেই এই তরকারিটা হয়ে যাবে।
এরপর পরোটার জন্য ময়দাটা তৈরি করতে থাকবো। ময়দাটায় ভালো করে নুন, তেল, ময়নটা মিশিয়ে নিয়ে এবারে সিদ্ধ করে রাখা কুমড়ো আর গাজরটা ময়দার সাথে খুব ভালো করে মিক্সড করতে থাকবো। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড মিক্সড করে ভালো করে মিশিয়ে একদম সমস্ত ময়দার সাথে যেন কোনো ডেলা না থাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর পরিমাণ মতন জল দিতে দিতে ময়দাটা মাখতে ভালো করে মাখতে থাকবো। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে একটু ওপর থেকে অল্প তেল হাত করে ভালো করে ওটাকে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপরে আমরা ফিরে এলাম কিছুক্ষণ রেস্টে রাখার পর। এবার ময়দা থেকে ছোট ছোট করে একটু ডো তৈরি করে নেব। তারপরে ডো তৈরি করে নিয়ে বেলন চাকিতে তেল দিয়ে ওটাকে আমরা পরোটার মতন বা গোল করে দুরকমভাবেই বেলা যায়।